সোমবার প্রকাশিত হয়েছে Central Board of Secondary Education তথা সিবিএসই পরিচালিত দশম ও দ্বাদশ শ্রেণীর রেজাল্ট। সিবিএসই পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় গোটা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে রাজধানীর বিবেকনগরস্থিত রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের ছাত্র অদ্রিরাজ সাহা। মঙ্গলবার ভিডিও কলের মাধ্যমে অদ্রিরাজকে শুভেচ্ছা জানান রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব। উল্লেখ্য, লোকসভা নির্বাচনে প্রচার কার্যে বর্তমানে উড়িষ্যায় রয়েছেন বিপ্লব কুমার দেব। তবে এই প্রচার কার্যের ব্যস্ততার মধ্যেও রাজ্যের কৃতি ছাত্রকে শুভেচ্ছা বার্তা জানাতে তৎপর হয়ে ওঠেন বিপ্লব কুমার দেব। অদ্রিরাজের সফলতা ও সমৃদ্ধি কামনা করেন তিনি। পাশাপাশি নির্বাচনী কাজ শেষে রাজ্যে ফেরার পথে অদ্রিরাজ ও তার পিতামাতার সাথে সাক্ষাৎ করার জন্য আমন্ত্রণ জানান বিপ্লব কুমার দেব।
মনে হচ্ছে রেজাল্ট আসার পরে শুনে কি কেমন ফিল করছিলে তখন?
হাম, তখন তো মানে সবাই রেজাল্টটা তো জানোই নি, মানে তারপর জানার পরে একটা
কেমন লাগছিল?
ভালোই।
হ্যাঁ, তুমি তুমি আশা করেছিলে যে তুমি নর্থ ইস্টে টপার হবে?
ভালোই লাগছিল।
মনের মধ্যে বিশ্বাস ছিল?
হ্যাঁ, ছিল। নর্থ ইস্টে মানে ত্রিপুরায় ছিল, বাট নর্থ ইস্টে হবো এটা ভাবিনি।
আইডিয়া ছিল না কি?
হুম।
স্যার, আমার প্রণাম নেবেন।
প্রণাম প্রণাম। আপনার ছেলে নর্থ ইস্টে টপ হয়ে টপার হয়েছে, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে স্যার, খুব ভালো লাগছে।
আপনারা আমি আমি তো এখন উড়িষ্যাতে আছি ইলেকশনের জন্য, ভুবনেশ্বরে, ভুবনেশ্বর থেকে পারাদ্বীপ যাচ্ছি বাইকার। আমি ত্রিপুরাতে আসলে আপনাদের ডাকবো, আপনারা ত্রিপুরাতে থাকলে আমার সঙ্গে দেখা করবেন।
হ্যাঁ।
আর আপনি দরকার পড়ে কোনোদিন আমাকে বলবেন,
আচ্ছা আচ্ছা স্যার।
তাই না?
পাশাপাশি এদিন সিবিএসই পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ত্রিপুরা থেকে প্রথম স্থান অধিকারী দেবাঙ্গনা দাসকেও ভিডিও কলের মাধ্যমে শুভেচ্ছা জানান বিপ্লব কুমার দেব। দেবাঙ্গনা রাজধানীর স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা মিশন স্কুলের ছাত্রী। দেবাঙ্গনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন তিনি এবং রাজ্যে ফিরে দেবাঙ্গনা পরিবারের সাথে সাক্ষাৎ করার কথা জানান বিপ্লব কুমার দেব।
হ্যাঁ স্যার, খুব ভালো লাগছে। আনএক্সপেক্টেড ছিল, এক্সপেক্ট করিনি যে এরকম হবে, মানে ত্রিপুরাতে এরকম রেজাল্ট করতে পারবো এক্সপেক্ট করিনি, বাট খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
তোমা- তোমাকে সবচেয়ে বেশি ইন্সপায়ার কে করতো? মা বাবা দুজনে করতো না? মা তুমি?
না, সব থেকে বেশি আমার মেন্টাল সাপোর্ট, ফিজিক্যাল সাপোর্ট সবকিছু আমার মা, যেহেতু বাবা তো মানে ম্যাক্সিমাম টাইম জবে থাকে, তো সেই জন্য মানে মা তো হাউস ওয়াইফ, তো মানে পুরোটা সাপোর্ট আমি মার থেকে পেয়েছি, পুরোটা।
আচ্ছা, পুরো মায়ের কাছ থেকে পেয়েছো।
হ্যাঁ হ্যাঁ স্যার।
ওই মা আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার আছে।
কোথায়?
নমস্কার স্যার।
নমস্কার নমস্কার, কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো?
মেয়ে তো খুব ভালো রেজাল্ট, মেয়ে তো খুব ভালো রেজাল্ট করলো।
হ্যাঁ, তাই তো। আহ, আহ, হ্যাঁ।
তার জন্য মেয়ের জন্য তো খুব ভালো লেগেছে ও দেবাঙ্গনার রেজাল্ট শুনে। ওর আপনি দেবাঙ্গনা বলছিল যে আপনি খুব ইন্সপায়ার করতেন দেবাঙ্গনাকে, তো অন্যদের শেখা উচিত, মারা চাইলে মেয়েকে কোথায় পৌঁছে দিতে পারে,
তাই।
আপনার কাছ থেকে শেখা উচিত।
হ্যাঁ।
আমি ত্রিপুরাতে আসলে দেখা করবো আপনাদের সঙ্গে, দেবাঙ্গনাকে ডাকবো।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ স্যার, স্যার মানে ইগারলি ওয়েট করবো মিট করার জন্য, অনেক ইচ্ছা মিট করার। হ্যাঁ স্যার।
আমি তো এখন উড়িষ্যাতে আছি, ভুবনেশ্বর থেকে বাইকারে যাচ্ছি পারাদ্বীপ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ।
বাইকার যাচ্ছি, বেরিয়েছি।
আচ্ছা, হ্যাঁ স্যার, একদিন মানে যদি সৌভাগ্য হয় তাহলে মিট হবে ফিজিক্যালি।
আচ্ছা।
হ্যাঁ, দেখ আমি আসলে ত্রিপুরাতে ডাকবো। আর কোন সাবজেক্ট নিয়ে পড়বে ভেবেছো?
স্যার, এখন ইচ্ছা আছে জিওগ্রাফিটা নিয়ে এগোনোর।
আচ্ছা, জিওগ্রাফি।
হ্যাঁ sir.
Bureau report, R E news.